এটা হচ্ছে মুগ্ধর বিওপির আইডি কার্ড, যেটা তখন ওর গলায় পরা ছিল। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখনও ওর সেই ব্লাড স্টেইন, মানে রক্তের দাগ এখনও আছে। আমরা সেটা পরিষ্কার করিনি, সেটা আমরা এইভাবেই রেখে দিয়েছি এবং আমাদের এইভাবেই রেখে দেওয়ার ইচ্ছা। তারপরে সে মীর মুগ্ধ হচ্ছে তার স্মৃতি জমিয়ে রাখা খুব পছন্দ করত। তার অনেক ধরনের স্মৃতি এখানে রয়ে গেছে। তার ভার্সিটির বিভিন্ন ধরনের ইভেন্টের সে সবসময় হচ্ছে প্রথম সারিতে থাকতো, এগুলো অর্গানাইজ করার ব্যাপারে বা সব ধরনের কার্যক্রমের ব্যাপারে। খুলনা ইউনিভার্সিটি সে কনভেনার হিসেবে ছিল, যেটা বলা যায় যে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে সেতু বন্ধনের কাজ সেটা সে করত। আপনার তার সবচেয়ে বড় একটা আক্ষেপ ছিল যে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ মানে আইএসএসবিতে সে দিয়েছিল দুইবার, রেড কার্ড পেয়েছিল। এটা নিয়ে তার জীবনের একমাত্র, না এটা ছিল বিমান বাহিনীর।
এটা কি আর্মির ছিল? বিমান বাহিনী,
তার প্রচণ্ড ইচ্ছা ছিল যে বিমান এয়ারফোর্সে জিডি পাইলট হিসেবে যাওয়ার জন্য, তো সেটা সে হতে পারেনি।
এয়ারফোর্স না? আচ্ছা,
এটা নিয়ে একমাত্র তার জীবনের একটা আক্ষেপ ছিল। তো সে এটা নিয়ে প্রায় গল্প করতো যে তার বোর্ডের সাতজন গ্রুপ মেম্বারের মধ্যে ছয়জনকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে কাকে গ্রিন কার্ড দেওয়া যায়, তো ছয়জনই বলেছিল ওর কথা, কিন্তু আনফর্চুনেটলি ও সিলেক্টেড হয় নাই। সেটা নিয়ে তার খুবই আক্ষেপ ছিল। স্নিগ্ধ ওকে নিয়ে নিতে গিয়েছিল, দেখলো রাস্তার পাশে বসে কাঁদতেছিল। তো সেই রেড কার্ড দুইটাও সে জমিয়ে রেখেছে। তো এগুলো দশই মে দুই হাজার আঠারো একটা, ছয়ই নভেম্বর দুই হাজার উনিশ একটা। তার স্কাউটিংয়ের কিছু সার্টিফিকেট, যে national service award Mir Mahfuzur Rahman, সেটা বনানীর যে এফআর টাওয়ারে আগুন লেগেছিল সেখানে উদ্ধার কাজে স্নিগ্ধ মুগ্ধ দুজনেই গিয়েছিল, সেটা স্বীকৃতিস্বরূপ ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিল বাংলাদেশ স্কাউটস থেকে। তার ওরিয়েন্টেশন কোর্স রিসেন্টলি সে করলো দু হাজার চব্বিশ সালেই। এবং এইখানে যদি আপনারা দেখেন, এখানে ডেথ সার্টিফিকেট আছে ক্রিসেন্ট হসপিটালের, তারপরে এখানে কবরস্থানের প্রত্যয়নপত্র, তার এনআইডি কার্ড, পাসপোর্ট থেকে শুরু করে সব কিছুই আছে। আর তার থেকে বড় কথা, আপনাদের এমআইএস এর যেই শহীদের লিস্ট করা হয়েছে, তো সেখানে তো শহীদের লিস্ট যে করা হচ্ছে সেখানে তো প্রপার ভেরিফিকেশন করে তারপরেই লিস্ট করা হচ্ছে, যে তার এনআইডি কার্ড থেকে শুরু করে তার যত ধরনের ডকুমেন্টস, ডেথ সার্টিফিকেট, এগুলো সব কিছু নিয়েই তো প্রত্যেকটা শহীদের লিস্ট ওইখানে করা হচ্ছে। তো সেখানে তো তারা ভেরিফিকেশন না করে আর ওইখানে লিস্ট করেনি। যাই হোক, এগুলো গেল। এছাড়াও ওই যে আপনাকে আমি যেটা বলতেছিলাম যে আসলে এখন এই অভ্যুত্থানে যারা আহত আছে, হ্যাঁ, তাদের থেকেও আসলে অনেকাংশে আমাদের অনেক মানুষ বেশি আহত, সেটা মনের দিক থেকে হতে পারে বা বিভিন্নভাবে হতে পারে। বলতেছিলাম যে তাদের কাউন্সিলিংয়ের প্রয়োজন। হ্যাঁ, তো তাদের আরও কিছু জিনিস ছিল যে আমার আরেক ভাই যে আছে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, মীর স্নিগ্ধ নামে যাকে চিনেন, তো তার হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ ছিল ইটালিতে।
তো যারা শিক্ষিত মোটামুটি তারা প্রত্যেকেই জানে যে একটা ফুল ফান্ডেড স্কলারশিপ এটা হচ্ছে অনেক বছর ধরে একটা প্রসেসের মধ্যে আসতে হয়, এটা হুট করে কখনো এক মাস বা দুই মাসের মধ্যে হয়ে যাওয়া পসিবল না। এবং আগেও আমরা বিভিন্ন মিডিয়াতে যখন আমাদের থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে তখন আমরা এগুলো বলেছিলাম যে আমরা আসলে তিনু ভাই ঘুরতে খুব পছন্দ করি, আমরা তিনু ভাই বাইক চালাই, একসাথে ঘুরতে যাই। তো আমাদের একটা নেক্সট প্ল্যান ছিল যে আমরা হয়তো বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে, স্নিগ্ধ আমাদের মধ্যে সর্বপ্রথম আসলে কোনো কিছুর স্টেপ নেয় রিসার্চ করে, তো সে সাকসেসফুল হলে তখন মুগ্ধ তার থেকে শর্টকাট প্রসেসগুলো জেনে সেখানে এগিয়ে যেত এবং আমিও তাদের সাথে একসাথে হতাম সবসময়। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা সেই সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর যে কোনো একটাতে যেতে পারলে সেই উনত্রিশটা দেশ একবারে আমরা বাইক দিয়ে ঘুরতে পারবো, এই ধরনের আমাদের আসলে একটা স্বপ্ন ছিল। তো সেই ক্ষেত্রেও সে যে ইটালিতে তার স্কলারশিপের সে কাগজপত্র নিয়ে আসতে গেল, যে দেশের জন্য এখন তাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, হ্যাঁ, তাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে, তাকে বলা হয়েছে এই কাজগুলোতে একটু সাহায্য করার জন্য। তো সেখানে সেই তার এই দায়িত্ব পালন করার জন্য সে সেখানে না থেকে সে চলে আসলো, সেটা নিয়েও আসলে আমাদের দেশের সেই আহত মানুষরা, যাদের কথা বলতেছিলাম, সেই আহত মানুষরা যখন কথা লেখে সেগুলো দেখতে আসলে খুবই কুরুচিপূর্ণ থাকে, সেটা নিয়েও আমরা কথা হয়েছে, কথা বলেছি। তো আমরা চাই এ ধরনের মানুষগুলোর মানসিকতার উন্নতি হোক।